হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my page, book page and YouTube channel Jannat Daily Vlog. তো আজকে আমি কি কি করব সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আজ হলে আই হলদি এই যে ওয়াল শোকেসের এর উরল দি ছাতা ইয়ে আয় গেনল দি মুসিদির এগিন মশা নজার হন পথে হলদি এই চারতলার নিচে তাহি তকা এত ভালো পরে হইনে পারি। তো যাই হোক, এখন ইন্দি ইবা মুছি আর একখানা করে হলদি আজি ফ্রিজ একখান করে মুছি দিই। ফ্রিজ ইবা মুছা নজার এই যে মানে কি হই ভালো ভরিয়ে গিয়ে দেখে হনবতে গণনা নজার হয় দেখা চুম্বক খাড়িয়ে হলদি একান করে ফ্রিজ সাফ করে ফেলায়। তো ফ্রিজ সাফ করে এই তো সে ফেলায়। তো আর ক্যামেরাম্যান কে নেই, আই হলদি নিজে একা একা হলদি নিজে ইয়া করি হলদি নিজে ক্যামেরা ধরে হলদি নিজে ভিডিও করি। আল্লাহ গো আল্লাহ, ফেসবুক তো কিন্তু দেখা দেখা যায়। আচ্ছা যাই হোক, তো বন্ধু হল তারপরে হলদি এখন হলদি নলা লাইন দি আজি নলা লাইন দি আজি শুল্ক বেশি করে দিই। আর ঘরত জেন্ডিলে করি হাই আম্মা তারা জেল্লে করি লাঁদে, মানে আম্মা তারা নয় আম্মা জেল্লে করি লাঁদে এল্লে করে লাইন দি। আর শুল্ক একখানা বেশি করে দিয়ে হারনল দিয়ে আর চিটেঙ্গা মানুষ হল আবার নলা শুল্ক হেন্নে ফেললে আবার গম ন লাগে, ঠিক আছে না? এই যে শুল্ক দেখেন না, ও এগিন বাতর দিও মানে ফুরুত ফুরুত টেন্নুম নলি লুটি দিও তো ফরটা দেখিম এ মা। ইয়ার পরে দিয়ে আমার গাট্টি এমন হলদি ক্যারেটা ক্যারেটার আম তোর মধ্যে হলদি সাই দিয়ে আমাইনে আর দিয়ে সাই আই তো আম পাই মহা খুশি হয়ে গিয়ে হারান আই আম দি রেসিপি বানাইতে মায়া হাতার লাই খুশি বুঝতে পারবেন না। আয় আর গরম মধ্যে যদি কে বেড়াতে ইয়ে এদের মধ্যে যদি এন্ডিল্লা হনে কিছু লইয়ে আয় যদি রেসিপি বানাইতে মতো হনে কিছু আনে বা আয় খুশি হয়ে যাবে। তাদের মধ্যে আমন হলদি সুন্দর সুন্দর আছিল এদের মধ্যে সন আয় হলদি হলুদ হলুদ দেববারে হাতে ইয়ে হালি হলদে আম দি দি বাদ দিয়ে বাদ দিয়ে রাখাইম। বহুত বছর না হাই বরত নিজে হাই রে রিয়া হন হয় বাবু কে আই হবর না লর এখন পরে কি কই কিছু করিবার নাই। যাই হোক, আম্মু নন্দে কানা ডালি লইলাম। তই হালি হলদি দেহি বান্দা স্পেশাল স্পেশাল রেসিপি আমার যদি আল্লাহ বাঁচা রাখে। তোর মধ্যে আমন লই আমন হলদে এনে ফ্রেশ ফ্রেশ আছিল ইহা তাল্লা বেশি ভালো লাগে। তাই আমা বাত্তাইতে বগি গই ভুল লাগে দে আর ইন্ডিলা হানা ফেলি এনে বাত বই থাকতে নে বাত্তাইতে বগি গই আলাইম দাহান ছুরকা আর নলা দি বাত্তাইতে বলি আর মাছের মাথা দিয়ে বাত্তাই না পারি। আই হলদি এই সুরকো গিয়া টানতে টানতে আর দিন জেগে তো বেগুন ভালো দেখো নাই আমার। আল্লাহ হাফেজ।